নমস্কার বন্ধুরা, Somar Hasel আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল চিকেন মশলার রেসিপি। ঈদের দিন আপনারা কিন্তু এইভাবে চিকেন মশলা তৈরি করতে পারেন। রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। এটার সাথে আপনারা লাচ্চা পরাঠা, নান, পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত সব কিছুই কিন্তু সার্ভ করতে পারেন। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি চিকেন মশলার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে ঈদ স্পেশাল এই চিকেন মশলার রেসিপিটা তৈরি করেছি। ঈদ স্পেশাল চিকেন মশলা তৈরি করতে আমাদের লাগবে চিকেন। আমি এখানে সাড়ে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখে দিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি চিকেন মশলাতে ইউজ করবো। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করা আছে। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি দেবো এক টেবিল স্পুন ঘি। রেসিপিটা আমি সাদা তেল আর ঘি মিশিয়ে তৈরি করব। ঈদের দিন এইভাবে সাদা তেল আর ঘি মিশিয়ে যদি চিকেন রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ঘিটা গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ঘিটা গলে গিয়েছে দেখুন। এবার এতে আমি ফোড়ন দেব এক টেবিল স্পুন গোটা জিরে। জিরে থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি দেখুন। এইভাবে সাদা তেল, ঘি, জিরে এগুলো দিয়ে যদি চিকেনটাকে ভেজে নেওয়া যায় তাহলে চিকেনটা খেতে বেশ ভালোও লাগে। আর অনেক সময় দেখবেন চিকেন থেকে একটা স্মেল বেরোয়, মানে গন্ধ বেরোয়, সেই গন্ধটাও কিন্তু আর থাকবে না। এইভাবে যদি আপনারা চিকেনটাকে সাদা তেল, ঘি আর জিরের সাথে একটু ভেজে নিয়ে রান্না করেন তাহলে চিকেনের গন্ধও আর থাকবে না, চিকেনটা খেতেও বেশ ভালো লাগবে আর চিকেনটা কিন্তু তাড়াতাড়ি আমাদের রান্নাও হয়ে যাবে। আমি আট মিনিটের মতো চিকেনটাকে ঘি, সাদা তেল আর জিরের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আট মিনিট বাদে চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজকে কিন্তু খুব ঝিরিঝিরি করে আমাদের কুচিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর গলে গিয়ে একটা চিকেনের মধ্যে জুসি জুসি ভাব আসবে আর চিকেনের গ্রেভিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজটাকে দিয়েও আমি চিকেনের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন চটজলদি কিন্তু আপনারা ঈদের দিন এই রেসিপিটা তৈরি করতে পারবেন। দেখুন পেঁয়াজটা গলে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়েও আমি খুব ভালোভাবে চিকেনের সাথে কষিয়ে নেব। চিকেন যত ভালো করে কষানো হবে চিকেনের টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের চিকেনটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামেই রেখে দিয়েছি, হাই করা কিন্তু যাবে না, হাই করে কিন্তু কষানো আমাদের যাবে না। প্রায় দশ মিনিটের মতো আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নিচ্ছি চিকেনের সাথে। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দেবো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি কালারের জন্যে, আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কার পেস্টই দিয়েছি। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিলে দারুণ সুন্দর কিন্তু একটা কালার হবে। গুঁড়ো মশলাগুলো দিয়েও আমি চিকেনটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। খুব ভালো মতো আমাদের চিকেনটাকে কষিয়ে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো আমি চিকেনটাকে কষিয়ে নেব গুঁড়ো মশলার সাথে। চিকেন যত ভালো করে কষানো হবে চিকেনের টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। তাই চিকেনটাকে আমাদের কিন্তু খুব ভালোভাবে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, স্মেলটাও খুব ভালো দিচ্ছে। এবার আমি দেবো এক table spoon tomato sauce. Tomato সসটা দিলে চিকেনের টেস্টটা আরও বেশি ভালো হবে। আপনারা ইচ্ছা করলে টমেটো কুচি বা টমেটো পেস্টও দিতে পারেন। টমেটো পেস্টটা দিলে যখন আদা রসুন দিয়েছিলেন সেই সময় কিন্তু দেবেন। টমেটো সসটা দিয়েও আমি খুব ভালো মতো একটু কষিয়ে নিলাম। দারুণ সুন্দর কিন্তু কালার চলে এসেছে। এবার আমি দেবো দু টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দই দিলে চিকেনের টেস্টটা আরও বেশি ভালো হবে আর চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে। চিকেনের গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগবে। টক দইটাকে দিয়েও গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি খুব ভালো মতো একটু কষিয়ে নেব। দারুণ সুন্দর কিন্তু কালার এসেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ঈদের দিন কিন্তু এইভাবে চিকেন মশলা তৈরিই করা যেতে পারে। বাচ্চা থেকে বড় আমরা কিন্তু সকলেই চিকেন খেতে খুব ভালোবাসি, আর এরকম একটা চিকেনের রেসিপি হলে ঈদের দিন কোনো কথাই হবে না। খুব ভালো মতো আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন চিকেন কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো চিকেন কিন্তু আমার কষিয়েই সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু এই উষ্ণ গরম জল দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর আমি সবসময় রান্নায় উষ্ণ গরম জলই ইউজ করি, তাহলে রান্নার টেস্টটাও খুব ভালো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। উষ্ণ গরম জল দিয়ে আমি গ্রেভির সাথে খুব ভালো মতো একটু মিশিয়ে দিলাম।
চটজলদি কিন্তু চিকেনের এই রেসিপিটা হয়ে যায়, আপনারা কিন্তু দেখতেই পেলেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি কড়াইটাকে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো, তাহলেই কিন্তু আমাদের চিকেন পুরোটা সেদ্ধ হয়ে যাবে। সেভেন্টি পারসেন্ট কিন্তু আমার কষিয়েই সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চিকেনটাকে ঢেকে রাখবো, মানে কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার চিকেন মশলা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে, দারুণ সুন্দর কিন্তু স্মেল দিচ্ছে, কালারটা কত সুন্দর এসেছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি দেবো এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে দারুণ সুন্দর স্মেল দেবে, খেতেও বেশ ভালো লাগবে। আর দেবো এক টেবিল স্পুন কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলেও একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। সব কিছুকে খুব ভালো মতো আমি মিশিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর পনেরো মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই কিন্তু আমার ঈদ স্পেশাল চিকেন মশলা তৈরি হয়ে যাবে। দেখুন আমি Eid special chicken masala serve করে দিয়েছি। আশা করি আমার এই ঈদ স্পেশাল চিকেন মশলার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলকে জানাই ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব।